Tripura রাজ্যকে উন্নতির চরম শিখরে পৌঁছতে উঠে পড়ে লেগেছে রাজ্য ও কেন্দ্র সরকার। পরিবেশের ভারসাম্যকে বজায় রাখতে এবং দূষণ মুক্ত করতে বৃক্ষরোপণের গুরুত্ব অপরিসীম। তাই পাঁচই জুন কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে আয়োজিত foundation stone laying and inauguration programme সূচনার পূর্বে মুখ্যমন্ত্রী কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়াম প্রাঙ্গণে অন্যান্য জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে বৃক্ষরোপণ সম্পূর্ণ করে হল ঘরে প্রবেশ করেন। পরবর্তীতে অতিথিদের সম্মাননা প্রদান করে প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এই দিনের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলার এসপি সুধাম্বিকা আর, ট্রাইবাল ওয়েলফেয়ারের সেক্রেটারি ডক্টর কে শশী কুমার, ঊনকোটি জেলার জেলা শাসক তমাল মজুমদার সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ভার্চুয়ালি পাঁচটি প্রজেক্টের উদ্বোধন করেন এবং দশটি প্রজেক্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
পরিকাঠামোগত উন্নয়নের সুদূর প্রসারী ভাবনায় উদ্বোধন হল পেঁচারথলের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নবনির্মিত ভবন।
পরবর্তীতে মুখ্যমন্ত্রী Kumarghat সহ বিভিন্ন জায়গার উন্নয়নমূলক কর্মসূচিকে কেন্দ্র করে দর্শকের উদ্দেশ্যে বক্তব্য উপস্থাপন করেন।
আমি আজকে যখন এখানে আসছিলাম তো মাননীয় বিধায়ক ভগবানবাবু বলছিলেন যে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রীজি তিনটা স্টেশন আধুনিকীকরণের জন্য আপনারা সবাই জানেন প্রায় নাইনটি থ্রি করোড়ের উপরে, একটা আপনাদের এই Kumarghat, একটা ধর্মনগর আর একটা ধর্ম উদয়পুর, সেটার ডেভেলপমেন্ট মানে ধীরে গতিতে হচ্ছে। তা আমি বললাম আমি নিশ্চয়ই মানে আজকে গিয়েই আমি এই কাজটার জন্য ইউনিয়ন মিনিস্টারের কাছে আমি আবার ফোন করবো আমি, কারণ ডিলে কেন হবে? আমি যেখানে যাই, কালকে আমি সিরিজ অফ সিরিজ অফ আমি মিটিং করেছি সেক্রেটারি লেভেলে, সেখানে বারবার বলছি কোনো জায়গার মধ্যে ঢিলে কোনো অবস্থা যায়। পতঞ্জলির যিনি জেনারেল সেক্রেটারি পতঞ্জলির, উনি এসেছিলেন কালকে, ওনাকে আমি বলেছি যে উনি বলছিলেন যে একটা বিষয় আজকে এতদিন ধরে ছ মাস হয়ে গেল সেটার মৌ হয়নি। আমি বললাম যে মৌ, আমি বললাম কেন দেরি হবে, আমরা গ্রাউন্ডিং করছি। তো সেই জায়গার মধ্যে মানে এই যে তদারকি করা, আবার পাশাপাশি সেটাও বলা যে তদারকি কেন করতে হবে, বলতে হবে কেন, কাজ কাজের যে যে দায়িত্বে দায়িত্বে আছে এই ধরনের অ্যাটমসফিয়ার আমরা তৈরি করি। কারণ বহুদিনের এই পঁয়ত্রিশ বছর, এর আগে পাঁচ বছর, মাঝখানে পাঁচ বছর, এসব মিলে যে ধরনের রাজনীতি এতদিন বা তার সরকার যেভাবে কাজ করতো আমরা সেইভাবে চলতে চাই না। দু হাজার চোদ্দোর আগে ভারতবর্ষের কি অবস্থা ছিল, আমরা ভাবতাম যদি মানে সরকার গঠন করা মানেই স্ক্যামের স্ক্যামের স্ক্যাম করা, স্ক্যাম করা, এই তো ছিল। এবং এই দেশ টিকবে কি টিকবে না এরকম একটা আপনারা ভুলে যাই, কিন্তু আমরা আমাদের মস্তিষ্কে কিন্তু মাঝে মাঝে এইগুলো মনে রাখতে হবে যে আমাদের দেশের মধ্যে, আমাদের পার্লামেন্টে, বোম্বেতে, জেন জম্মু এন্ড কাশ্মীরে সব জায়গার মধ্যে আতঙ্কবাদের কি অবস্থা ছিল। মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পর আজকে কোন জায়গায় আমরা গেছি।
বিধায়ক ভগবান চন্দ্র দাস কুমারঘাটের বিভিন্ন উন্নয়নমূলক কাজ সম্বন্ধে আলোচনা করেন।
মাননীয় মুখ্যমন্ত্রীজির হাত ধরে অনেকগুলো প্রকল্পের আজকে শুভ উদ্বোধন এবং অনেকগুলো প্রকল্পের শিলান্যাস এখানে হয়েছে। আমার একটা বিষয় মনে পড়ে গিয়েছে, আজকে থেকে কয়েক মাস আগে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার সরকারি অফিস বাসভবনে দপ্তরের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে একটা মিটিংয়ের ব্যবস্থা হয়েছিল। আমি ছিলাম এবং আমার সঙ্গে আরও কয়েকজন বিধায়ক বিধায়িকা ছিলেন। তো সমস্ত বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে এই সকল বিধানসভাতে ইমার্জেন্সি মানে নাগরিকের স্বার্থে কি কি প্রকল্পের প্রয়োজন আছে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সেদিন আমি অত্যন্ত খুশি হয়েছিলাম। আমি ব্যক্তিগতভাবে সত্যি যে এত গর্বিত হয়েছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ডাকছেন যে তোমাদের এলাকায় কি কি করার প্রয়োজন রয়েছে নাগরিকের স্বার্থে, আপনাদের সুবিধার্থে। তখন আমরা আমি বিভিন্ন বিষয়ের উপর সেখানে আমার দাবি রেখেছিলাম এবং তদমুহূর্তেই আমরা দেখেছি যে দপ্তরের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা সরজমিনে সেটা পরিদর্শন করেছেন। তার পরবর্তী সময় মাননীয় মুখ্যমন্ত্রী যখন উনি আলোচনা রাখতে গেলেন, তো উনি আমাকে একটা কাগজ ধরিয়ে দিলেন, বলে এটা নাও, বলে দেখো এটাতে কত টাকার কাজ হয়েছে তোমার বিধানসভাতে, আড়াইশো কোটি টাকার কাজ।
উনি বলেছেন যে তোমার বিধানসভাতে এই অল্প সময়ের মধ্যে আড়াইশো কোটি টাকার ইনফ্রাস্ট্রাকচার এখানে হয়েছে, কি করে করেছো তুমি? উনি আমাকে প্রশ্ন করেছেন। আমি বললাম, স্যার আমি তো জানি না, আপনিই তো দিয়েছেন, আর আপনি দিয়েছেন বলেই সেটা পাবিয়াছড়া বিধানসভার মানুষ সেটা ভোগ করছে এবং সুবিধা হচ্ছে। আড়াইশো কোটি টাকার কাজ আজকে থেকে প্রায় ছ সাত মাস আগের সেই ঘটনা।
মন্ত্রী শান্তনু চাকমা এডিসি এলাকার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন।
আমি এটাই এটাই বলতে চাইবো যে বিশেষ করে আমরা লাভবান যে শুধুমাত্র পাপিয়াছড়া নয়, আমাদের পেঁচারথল এবং প্রতিজ্ঞায় আমরা যে আমাদের এসডিএম অফিস হবে, এসডিএম অফিস আমাদের যে কমসে কম আমাদের তিনটে ব্লক এরিয়া কাভার করবে এবং আমি আশাবাদী শুধুমাত্র পাপিয়াছড়া না, আমাদের এলাকাও, আমরা যেহেতু আমার এলাকাও এই সাব ডিভিশনে, তো সেই ক্ষেত্রে আমরা বিশেষভাবে উপকৃত হব। পাশাপাশি বিভিন্ন এলাকায় যেমন আমার যে হসপিটাল থেকে শুরু করে ফায়ার সার্ভিস থেকে শুরু করে এবং বিভিন্ন জায়গাতে যে হেলথ সাব সেন্টার থেকে শুরু করে বিভিন্ন অফিস নির্মাণ হবে। আমি আশাবাদী এই এলাকার লোকেরা যে আমরা দীর্ঘ সময় বঞ্চিত ছিলাম, কিছু এলাকা আমাদের এডিসি এলাকাও রয়েছে, আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি বিগত দিনে যে বিশেষ করে এডিসি এলাকাকে বঞ্চিত রাখা হতো। আজকে এডিসি নন এডিসি সমানভাবে এগিয়ে যাওয়ার জন্য কেন্দ্র সরকার মাননীয় আমাদের যে প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে সরকার, ঠিক সেভাবে আমাদের ত্রিপুরা সরকার মাননীয় প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, সেই সরকার সেই দিশাতেই সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। তো আমরা আমরা দেখতেই পাই যে যে বিগত দিনে যে কাজ হয়েছিল এবং বর্তমানে যে দ্রুত গতিতে কাজ করছে, যে আমরা যে ডাবল ইঞ্জিনের সরকার কাজ করছে, সেটা আমরা প্রকাশ্য দেখতে পাচ্ছি। যেমন হোক আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা হোক, পানীয় জলের ব্যবস্থা হোক, বিদ্যুতের ব্যবস্থা, সমস্ত দিক থেকে কিন্তু আমাদের যে দুই হাজার আঠারো সাল থেকে যে আমাদের সরকার এসেছে, সেই দিকে যদি আমরা লক্ষ্য করি আমরা এগিয়ে রয়েছি।
ত্রিপুরা সরকার দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানে প্রত্যেকের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, voice eighteen.